আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওর থাম্বনেইল দেখেই আপনারা হয়তো বুঝে ফেলেছেন এটি কিসের হাট হতে পারে। হ্যাঁ সত্যি, এটি হচ্ছে পুরাতন সাইকেল, রিক্সা, অটো ভ্যানের হাট। এই হাট প্রতি শুক্রবার বিকাল থেকে, অর্থাৎ দুপুর থেকেই বলা চলে, দুপুর থেকে সন্ধ্যা অবধি এই হাটটি চলে। এই হাট মূলত প্রতি শুক্রবার বসে। আপনারা যদি কেউ পুরাতন সাইকেল, রিক্সা, ভ্যান, অটো রিক্সা কিনতে চান তাহলে আপনারা এই হাটে আসতে পারেন। এই হাটে আসার লোকেশনটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই হাটে আসতে হলে আপনাদেরকে আসতে হবে গাজীপুর সদর উপজেলার ধান গবেষণা ইনস্টিটিউটের সামনে। গাজীপুর ধান গবেষণা ইনস্টিটিউটের সামনে আসলে আপনারা দেখতে পারবেন যে রাস্তার পাশে এরকম অসংখ্য সাইকেল, রিক্সা, ভ্যান নিয়ে লোকজন দাঁড়িয়ে আছে। বিশাল মানুষের সমাগম হয় এই হাটে। বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে মানুষ সাইকেল, রিক্সা, অটো, ভ্যান এসব কিনতে আসে। এগুলি মূলত একেবারে পুরান থেকে শুরু করে একদম নতুন নতুন সাইকেল। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে সাইকেলের গঠনগুলি সুন্দর, একবার নতুন। পুরাতন সাইকেল আছে, আবার নতুন সাইকেলও আছে। নতুন সাইকেল বলতে যে তারা দোকান থেকে কিনে আনে এমন না, হয়তো অনেকে কিনছে মাস দুয়েক বা মাস ছয়েক চালাইছে, আবার বিক্রি করে দেবেন, এরকম। এখানে আপনারা সাইকেল যদি কিনেন তাহলে অবশ্যই আপনাদেরকে দাম দর করে কিনতে হবে। এখান থেকে কেনার পর আপনাদেরকে হাটের ইজারাদার যারা আছে তারা আপনাদেরকে একটি ক্যাশ মেমো দিবে। এই ক্যাশ মেমোতে সাইকেলের দাম যত হোক ওটি কোনো ফ্যাক্টর না, মূলত আপনাদের যে বিক্রেতা তার থেকে নেবে 200 টাকা, আর যে ক্রেতা তার থেকে নেবে 200 টাকা। এটা হচ্ছে আপনার ইজারার হাটের রসিদ দিবে তারা। এই রসিদ দিয়ে আপনারা সাইকেল নিতে পারবেন, রাস্তায় কোনো সমস্যা হবে না বা হবার কথা না, কারণ এটি হচ্ছে আপনাদের জন্য একটি বৈধ সাইকেল। এখানে হয়তো পুরান সাইকেলের ক্যাশ মেমো আপনাদেরকে দেবে না, কিন্তু এই হাট থেকে একটি রসিদ দেবে, হলুদ ফর্মের রসিদ। এই রসিদটি হচ্ছে আপনাদের সাইকেলের ডকুমেন্ট। তো আপনারা যারা সাইকেল কিনবেন অবশ্যই এখানে বিভিন্ন ধরনের দালাল থাকতে পারে, আপনারা দালালদের সাথে করবেন না। আপনারা মূল বিক্রেতার সাথে আপনারা কথা বলে ভালো করে দাম দর করে সাইকেল নেবেন। এখানে বিভিন্ন ধরনের সাইকেল আছে, হিরো, ফিনিক্স, দুরন্ত, এরকম এমটিবি জাতীয় বিভিন্ন যত চাইনিজ সাইকেল আছে সবই পাওয়া যায়। মূলত এই হাটে সব ধরনের সাইকেল আপনারা আসলে দেখতে পারবেন। আপনার যদি কেনার উদ্দেশ্য নাও থাকে, আপনি যদি মার্কেট যাচাই করতে পারেন তাহলে আপনি হয়তো একদিন সময় নিয়ে আসবেন, দেখবেন সাইকেলের দাম দর কীরকম, সাইকেল কীরকম বা সাইকেলের গঠন বা প্রক্রিয়া কীরকম, আপনারা তো বুঝবেন। সুতরাং সাইকেল যদি কিনতে হয় আপনারা এখানে আসতে পারেন, অল্প দামে নিতে পারবেন। সাইকেলের দাম অনেক তারা বলে, কিন্তু আসলে কি বেশি একটা দাম না। সাইকেল আপনারা এই দেখতে পাচ্ছেন না যে এইসব সাইকেলগুলো আপনারা 5-6 হাজারের ভিতরে পেয়ে যাবেন। তারা হয়তো দাম চাবে অনেক, কিন্তু আসলে কি ভাই, দাম যে বিক্রেতা সে দাম চাবেই। আপনার সাধ্যমতো আপনি দাম বলবেন, হয়তো হলে সে দিয়ে দেবে। এই সাইকেলটির দাম এই যে আপনি দেখতে পাচ্ছেন না, লাল সাইকেলটি বিক্রি হয়েছিল 5200 টাকা। এখানে দেখেন ভ্যান, এই ভ্যান একটা 5000, 6000, 7000, 8000 এইরকম দামে ভ্যান আপনারা কিনতে পারবেন। সম্ভাব্য একটি মূল্য আমি আপনাদের বলে দিলাম। এই মূল্য হয়তো কম বেশি হতে পারে বা তার চেয়ে বেশি হতে পারে এরকম, কারণ সব ভ্যান এক না, আবার সব সাইকেল এক না। সাইকেলের কোয়ালিটি অনুযায়ী সাইকেলের দাম। দেখছেন এখানে ফুচকা, তো ফুচকার বিক্রেতার মেশিনও আছে, মানে সরি মেশিন না, এটা হচ্ছে একটা গাড়ি। এরকম চটপটির গাড়ি, বিভিন্ন গাড়ি এখানে পাওয়া যায়। সব ধরনের পুরাতন গাড়ি, মানে গাড়ি বলতে ভ্যান, অটো রিক্সা, সাইকেল, এসব আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন প্রতি শুক্রবার এই হাটে বিপুল মানুষের সমাগম হয়। অনেকে না কিনলেও সাইকেল ভেরিফাই করে দেখে যে সাইকেলগুলি কীরকম দামে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে পরের সপ্তাহে আবার সে আসবে, এরকম মন মানসিকতা নিয়ে অনেকে আসে। অনেকে পরিবার পরিজন নিয়েও আসে, সাইকেল কিনবে বা ছোটোদের সাইকেল কিনে দেবে। এখানে ছোটোদের বড়দের সবার ধরনের সাইকেল পাওয়া যায়। দেখুন মানুষ দেখছে সাইকেল। দেখুন একটা সাইকেল, এটা অনেক আগের সাইকেল। এরকম আপনারা যেরকম মনে চায়, আপনাদের যেরকম ধরনের আপনাদের সাইকেল আপনারা পছন্দ করবেন, এখানে এসে দেখতে পারবেন। এখানে সমস্ত ধরনের সাইকেলেই উঠে। এখানে এটি কোনো চুরির সাইকেল নয়, আমি আপনাদেরকে একটু সতর্ক করে দিই, এটি কিন্তু কোনো চুরি সাইকেল নয়। অনেকে সাইকেল কিনছে শখ করে, এখন আর চালাবে না, সেজন্য তারা বিক্রি করে দেয়। এটি এর ছাড়া বেশি কিছু না। এখানে সবগুলো সাইকেলই ভালো মানের, উন্নত মানের। দোকানে হয়তো যে সাইকেলটি আপনি 18 হয়তো 22,000 টাকাতে কিনবেন, সে এখানে হয়তো আপনি 8,000, 10,000 বা 5,000 এই সব ক্যাটাগরির ভিতরে আপনি সাইকেলটি পেয়ে যাবেন। এই সাইকেলের দাম 7,100, এই সাইকেলের দাম হচ্ছে 6,200।
বাইরে কত হয়েছেন? 7100।
দেখুন 6,200 টাকা আমার সাইকেল কত সুন্দর। আর এই সাইকেলটি আপনি দোকানে যদি কিনতে চান, লেখা আছে পনিক্স। এই সাইকেলটি দোকানে কিনলে আপনি 18-20 হাজার তো পাবেনই, মানে এরকম। আর তার চেয়ে যদি নিম্ন ধরেন তো 12,000 টাকা। আপনার যদি এখানে আসেন তাহলে আপনারা খুবই সীমিত দামে আপনারা সাইকেল কিনতে পারবেন। এখানে দেখেন এই ভাই সাইকেল এনেছে, খুব সুন্দর মডেলের সাইকেল।
সবগুলোই সাইকেলের দামই কম, যেহেতু আমি ভেরিফাই করেছি, দাম দর দেখছি, এই জন্য আপনাদেরকে একটি ধারণা দিতে চাচ্ছি যাতে আপনারা কিনতে পারেন। আর আপনাদেরকে একটি দামেরও একটি ধারণা দিলাম যে এইসব দামের ভিতরে সাইকেলের দাম হতে পারে, আপনারা ওইরকম করে আসলে সাইকেল পেয়ে যাবেন। এখানে সাইকেল শতভাগ ভালো, কোনো সমস্যা নেই। আপনারা নিজে চালিয়ে দেখিয়ে চেক করে তারপর নেবেন। আদারওয়াইজ সাইকেলে তো তেমন কিছু নাই যে আপনারা পার্টসপাতি সমস্যা, এটা তেমন কিছু না, এটা প্যাডেল দিয়ে চালায়। আপনারা সব আসলে সাইকেলগুলি দেখতে পারেন, আর ভালো যদি হয় তাহলে আপনারা কিনতে পারেন। ভ্যান, অটোরিকশা, সাইকেল সবই আপনারা হাতের নাগালে পেয়ে যাবেন। দাম নিয়ে বেশি একটা ডিফারেন্স হয় না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।